সিঙ্গাপুর এবং মালয়শিয়া কতটুকু দূরত্ব, এটাই আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। এমন জায়গায় ঘুরতে আসছি সিঙ্গাপুরের লাস্ট বর্ডারে। তবে যেখানে দাঁড়িয়ে আছি সাগরের মাঝখান বললেও এক সাইডে আছি। তবে এখান থেকে আগে দেখাই নেই, এটা একটা পিছনের দৃশ্য, একটা সুন্দর একটা দৃশ্য। এখান থেকে দাঁড়িয়ে থেকে বিকেল বেলায় যে কোনো সময় আসলে এখান থেকে ছবি বা ভিডিও নেওয়ার জন্য কিন্তু সুন্দর একটা জায়গা করে রেখেছে। এটা হলো সম্পূর্ণ পাটাতন দিয়ে করা। তো এখান থেকে আমি মালয়শিয়া দেখাবো। আসলে মালয়শিয়া এবং সিঙ্গাপুর পাশাপাশি দেশ। তবে এখানে এই মুহূর্তে ঘুরতে আসছি সিঙ্গাপুরে ক্র্যাঞ্জি, ক্র্যাঞ্জি বলে এই জায়গার নাম। তবে এখানে যে জায়গাটুকু দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণই সাগর, একদম সিঙ্গাপুরের লাস্ট বর্ডার। তো এখান থেকে মালয়শিয়া এবং সিঙ্গাপুর কতটুকু দূরত্ব, এই দূরত্বটুকু আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমার পিছনে থাকা যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এটাই কিন্তু এখান থেকে মালয়শিয়া দেখা যাচ্ছে। তো আমি যদি একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই তাহলে সুন্দরভাবে দেখতে পারবেন যে এখান থেকে সিঙ্গাপুর এবং মালয়শিয়া কতটুকু ব্যবধান। তো আমি একটু চেষ্টা করব ব্যাক ক্যামেরা দিয়ে দেখানোর জন্য। দেখেন এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন সাগরের উপর দিয়ে কত সুন্দর রাস্তা করেছে মানুষজন ঘুরে বেড়ানোর জন্য। আর এটা হলো লাস্ট বর্ডার, একটু জঙ্গল। আর এখান থেকে মানুষজন হেঁটে ঘুরে বেড়ানোর জন্য সুন্দর একটা ডিজাইন করেছে। এখানে যে দেখা যাচ্ছে, আসলে এখানে অনেকেই কিন্তু এই যে ছবি উঠাচ্ছে, দুইজন ভাই দাঁড়িয়ে আছে, এই যে ছবি উঠাচ্ছে, একটু জুম করে দেখালাম। আর মালয়শিয়া, এই হলো মালয়শিয়া, মালয়শিয়া এই হলো বিল্ডিংগুলো, সাগরের পাশে কত সুন্দর করে বড় বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এখান থেকে। আরও কিছু রয়েছে সেগুলো দেখাচ্ছি। তো এটাও কিন্তু মালয়শিয়া সম্পূর্ণই, যা দেখতে পাচ্ছেন এখান থেকে সব মালয়শিয়া বিল্ডিং দেখা যাচ্ছে। একটু জুম করে তুলে ধরি আপনাদের মাঝে আরো সুন্দরভাবে দেখতে পারবেন। এগুলো সব মালয়েশিয়ার বিল্ডিং, আর এগুলোও মালয়শিয়া, যা দেখতে পাচ্ছেন সব হলো এগুলা মালয়শিয়া। এই সিঙ্গাপুর থেকে মালয়শিয়া কতটুকু দূরত্ব তাহলে দেখেন, এখান থেকে এই হলো সিঙ্গাপুর আর এই হলো মালয়শিয়া। তো আসলে সিঙ্গাপুর আর মালয়শিয়া তেমন কোনো দূরত্ব না। তবে একটা জিনিস দেখেন, এই যে সাগরের মাঝে হাজার হাজার মাছ, এই যে দেখেন হাজার হাজার মাছ, এই মাছগুলো সিঙ্গাপুর কিন্তু মারা একদম নিষেধ। এখানে হাজার হাজার মাছ দেখেন কত, আমার মনে হয় যে এখানে একটা জাল ফালালে এই জাল নিয়ে উঠতে পারবে না, এত মাছ এই জায়গাতে খেলে বেড়াচ্ছে সব মাছ। আর এই সাইড দিয়ে মানুষজন দাঁড়িয়ে থেকে ঘুরে বেড়ায়, এখান দিয়ে মানুষজন ঘুরে বেড়ায়। এটা হলো সাগরের এক সাইড দিয়ে এরকম এই যে পাটাতন দিয়ে এই রাস্তাটুকু করেছে এত সুন্দর করে মানুষজন ঘুরে বেড়ানোর জন্য। আর এই পাশ দিয়ে হেঁটে ঘুরে বেড়ানোর জন্য আরও দূরে যাওয়া যায়, একদম মালয়েশিয়ার কাছে যাওয়া যায়। তো আসলে ওইদিকে যাওয়ার আমার সময় নেই, অনেক সময় লাগবে, ওইদিকে গেলে হয়তো আমার 1 ঘন্টা লেগে যাবে। একটু জুম করে তুলে দেই, দেখেন একদম মালয়েশিয়ার কাছাকাছি, ওই তো মালয়শিয়া আর ওই তো সিঙ্গাপুরের লাস্ট দেখা যাচ্ছে। তো যাই হোক, আসলে এখানে ঘুরতে আসলাম, খুব ভালো লাগলো এই জায়গাটুকু, যার কারণে আপনাদের মাঝে শেয়ার করে দেই, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে সিঙ্গাপুর এবং মালয়শিয়া কতটুকু দূরত্ব।
তো সিঙ্গাপুর এবং মালয়েশিয়া খুব একটা দূরত্ব না। আমি যদি এইখান থেকে সুইমিং করেও মালয়েশিয়া যাই, আমার মনে হয় যে আধা ঘন্টা লাগবে না আমি এখান থেকে মালয়েশিয়া যেতে। আর এটা একদম ওপেনিং প্লেস, এখানে কোনো পুলিশ, আর্মি, সৈনিক, বিডিআর কিচ্ছু নেই, একদম ওপেনিং। সো মন চাইলে আপনিও যেতে পারবেন, ট্রাই করলে যেতে পারবেন, ঠিক আছে? যদি যাওয়ার মন চায়। তবে না, দরকার নেই, সিঙ্গাপুর আছি, এটাই ভালো। তো যাই হোক, সুন্দর একটু জায়গা থেকে দাঁড়িয়ে থেকে সিঙ্গাপুর টু মালয়েশিয়া কতটুকু দূরত্ব এইটুকু দেখাই দিলাম। তবে যাই হোক, এখানকার জায়গাটা একটু ঘুরে বেড়ালাম এবং এই সুন্দর মুহূর্তটুকু তুলে ধরলাম যে সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার দূরত্বটা কতটুকু। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।